ঝুমকা গান দিয়ে কোটি কোটি গানপ্রেমী মানুষের ভালোবাসা পেয়েছেন xefer rahman। তিনি একাধারে গায়ক, গীতিকার এবং সুরকার। xefer এবার একেবারে ভিন্ন রকমের গান নিয়ে হাজির হয়েছেন। দাগি সিনেমায় তার গাওয়া ও সুর করা গান নিয়ে যাবে কি শ্রোতাপ্রিয়তা পেয়েছে। দাগি সিনেমাতে গাওয়া গানটি নিয়ে xefer বলেন, মানুষের ধারণা ছিল আমি শুধু ধুমধারাক্কা গান করি। নিজের সুরে ঠান্ডা ধরনের একটা গান করার খুব ইচ্ছা ছিল। শিহাব শাহীন ভাই গানটা নিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞ। নিয়ে যাবে কি গানটি দাগি মুক্তির পর এসেছে। চরকির ইউটিউবে গানটি প্রকাশের পর আট লাখের বেশি মানুষ গানটি শুনেছেন। প্রীতম নামের একজন লিখেছেন, এই গানটা মুভির এত সুন্দর সময় আসে, শুনতে খুবই শ্রুতিমধুর লাগে। জেফারের ভয়েসের সাথেই এই গানটা যায়। আরেকজন লিখেছেন, অসাধারণ গায়কি। বাংলা সিনেমার গানকে অনন্য উচ্চতায় নেয়ার জন্য এইরকম গান দরকার। জেফারের কণ্ঠে গানটি এই সিনেমায় একটি দারুণ আবহ সৃষ্টি করেছে। xefer ক্যারিয়ার শুরু করেছিলেন ইংরেজি গান দিয়ে। একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, শুরুতে বাণিজ্যিক গান করার কথা ভাবেননি তিনি। কোভিড চলাকালে ঘরবন্দি সময়ে বাংলা গান নিয়ে কাজ শুরু করেন। গান সুর করার পাশাপাশি লেখেনও তিনি। ভালোবাসেন এক্সপেরিমেন্ট করতে।